আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো মাংস এনেছে 500, আমরা মানুষ 7টা, তো কি আর করা যাবে। দেখো আর দুটো আলু নিয়ে বানিয়ে নিলাম 700। চলো এবার রান্নাতে আসা যাক। আর ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। দেখো দুটো আলুকে টুকরো টুকরো করে কেটে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর এদিকে মশলাপাতিও রেডি হচ্ছে। আলু ফ্রাই মোটামুটি রেডি, এবার এগুলোকে তুলে নেওয়া হবে। এবার তেলে দেখো রসুন থেতো করে দিয়ে দিলাম, পেঁয়াজও কেটে দিয়েছি। চিকেন যেহেতু সেহেতু পেঁয়াজগুলোকে যতটা পাতলা করে কেটে নেওয়া যায় ততই ভালো। দেখো রসুন ও পেঁয়াজ সুন্দর করে তেলে ভেজে নিতে হবে। ভাজা বলতে গেলে খুব একদম লাল করে ভাজা যাবে না, চিকেনে যেরকম লাগে সেই রকমই ভেজে নিতে হবে। দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিও তোমরা বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট ও শেয়ার করো। তোমরা কমেন্ট না করলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো না। দেখো এখানে সমস্ত মশলা দিয়ে দেওয়া হলো, জিরে ধনে বাটা, মশলা বাটা ও হলুদ গুঁড়ো ও এখানে লঙ্কা গুঁড়ো সামান্য দিলাম। দেখো এগুলোকে এবার কষিয়ে নেওয়া হবে। বাকি কাশ্মীরি লঙ্কা যেহেতু সেহেতু লাস্টের দিকে দেব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। দেখো একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে চিকেনের টেস্টটা খুব সুন্দর হবে বন্ধুরা। দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। বর্ষার দিনগুলো তোমাদের কেমন গেল বন্ধুরা কমেন্টে জানাবে। আর এখন তোর প্রচণ্ড রৌদ্র পড়ছে। দেখো চিকেনগুলো দিয়ে দেওয়া হলো। বিদ্যুতের একটু সমস্যা ছিল বলে ভিডিওটা ঠিকঠাক ক্লিয়ার আসেনি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে বন্ধুরা। আমি তোমাদের নতুন বন্ধু, আমার ভুল ত্রুটিগুলো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। দেখো চিকেনটাকে ভালো করে নেড়ে নিলাম, এবার লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতো যে যেমন খাবে সে তেমন দেবে। দেখো লবণ দিয়ে দিলাম।
এবার আলুটা অ্যাড করে দেওয়া হলো। আলু দেওয়াতে গ্রেভির কালারটা বেশ গাঢ় হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। তোমরা এভাবে বাড়িতে চিকেন বানিয়ে খেতে পারো। চিকেনে আলু দিলে খুব ভালো হয় বন্ধুরা। আমাদের বাড়িতে অল্প চিকেন হলে আমরা এভাবে আলু দিয়ে চিকেনটাকে রান্না করি এবং সবাই মিলে মজা করে খাই। দেখো ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। চিকেনকে যত ভালো করে কষানো যাবে ততই টেস্ট হবে বন্ধুরা। দেখো এবার চাপা দিয়ে দিলাম। চাপা খুলে আবার ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। মাংস থেকে দেখো চাপা দেওয়ার ফলে জলও বেরিয়েছে। জলটা মরে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে আর ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে মশলাগুলো তলে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখো আমি বারে বারে নাড়িয়ে নিচ্ছি মাংসটাকে। দেখো জলটা মরে গিয়ে চিকেনে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেব। মাংস কষানো প্রায় শেষের মুখে। ভিডিওটি তোমরা লাস্ট অবধি দেখো। দেখো এবার জল দিয়ে দিয়েছি। দেখো কালারটা জাস্ট দেখো, কাশ্মীরি লঙ্কা দেওয়ার ফলে কত সুন্দর হয়েছে। রান্নাটা যখন নামানো হবে, তারপর রান্নাটা যখন থামবে তখন আরও সুন্দর কালার আসবে বন্ধুরা। তোমরা চিকেন এইভাবে কাশ্মীরি লঙ্কা দিয়ে রান্না করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে।